Rajbari, রাজা রাজা ভাব, কি সুন্দর। এই যে আমরা এসেছি শোভাবাজার রাজবাড়িতে। বাহ, খুব সুন্দর করেছে, দেখো লাইটিং কত। শোভাবাজার রাজবাড়িতে এসেছি, দেখো কি সুন্দর লাইটিং গুলো। দাঁড়া, তাড়াহুড়া করবে না, একটু দেখছি কিন্তু আমি। শোভা বাজার রাজবাড়ি বড় তরফ বাগওয়ালা, দুশো উনসত্তরতম দুর্গোৎসব। এবারে ভালো করেছে। হ্যাঁ, না আগের বছর অত ভালো করেনি, এবারে ভালো করেছে দেখছি। এই বলছিলাম তো যে রাজবাড়ি আগের বছর ভালো করেনি, এবারে তুই ভালো করেছে। দু হাজার একুশেও খুব ভালো করেছিল, এবারে আবার ভালো করেছে, একুশেও ভালো করেছিল। আর না রুমালগুলো টেকে না, সত্যি কথা। কত রুমাল কিনি, ঠিক যখন কিনি দুদিন পরে আবার পাওয়া যায় না।
একখানা চার্জ করে মারা।
আমরা এখন রাজবাড়িতে প্রবেশ করছি। খুব অনেক ভিড় হয়েছে। প্রবেশ বা এবারে আবার ভালো করেছে বেশ। দু হাজার একুশেরটাও খুব সুন্দর হয়েছিল, আগের বছর কোনো কারণে হয়তো ভালো হয়নি, এবারে সুন্দর করেছে। শোভাবাজার রাজবাড়ি। বাহ, সুন্দর সাজিয়েছে এবছর। বাহ, এই তো রাজবাড়ি এরম না সাজালে হয়, এবারে সুন্দর সাজিয়েছে। বাহ, দারুণ লাগছে।
কেউ টাইম চেক করেছিলাম।
আমরা এখন আছি শোভাবাজার রাজবাড়িতে। দেখো কি সুন্দর আলোকিত করেছে, কি সুন্দর, দেখো কত সুন্দর লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে।
এই তো আয়, এই তো।
এইটা দেখ।
ওই যে বাহিনী।
কি সুন্দর। রাতের বেলায় লাইটিং গুলো ভালো দেখা যায়। শোভাবাজার রাজবাড়িতে আছি আমরা এখন। দেখো কি সুন্দর সাজিয়েছে।
সকালে এলে উঠতে দিত।
চলো চলো চলো।
সকালে আমরা উঠি প্রতিবার ওখানে।
দেখো শোভাবাজার রাজবাড়ি কি সুন্দর সাজিয়েছে। আর এই যে মা দুর্গা, দুর্গা সরস্বতী।
বালির এখানে, বালির এখানে, বালির যে।
কি সুন্দর। রাতের বেলায় লাইটিং গুলো ভালো দেখা যায়। শোভাবাজার রাজবাড়িতে আছি আমরা এখন। দেখো কি সুন্দর সাজিয়েছে।
সকালে এলে উঠতে দিত।
চলো চলো চলো।
সকালে আমরা উঠি প্রতিবার ওখানে।